বেলগাছিয়া কেন্দ্রীয় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্যান্ডেল, তার সামনে এসে উপস্থিত হয়েছি আমরা। এবার তাদের থিম মায়ের বাড়ি। ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি এই থিমটি উপভোগ করবার জন্য। যথেষ্ট সুন্দর নকশায় কিন্তু মণ্ডপটিকে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। যথেষ্ট সুন্দর থার্মোকলের ব্যবহার করা হয়েছে মণ্ডপ জুড়ে, এরকম ব্যাপার। অনেক খোদাই চিত্র দেখা যাচ্ছে মণ্ডপ বরাবর। ক্রমশ আমরা মণ্ডপের সামনে ভাগের দিকেই লক্ষ্য করতে পারছি, এরকম ব্যাপার, অনেক খোদাই চিত্র। এবং আমরা আরও মণ্ডপের সম্মুখভাগের দিকে অগ্রসর হলে দেখতে পারবো মাতৃ প্রতিমা। আমরা ক্রমশ মণ্ডপের সম্মুখভাগের দিকেই অগ্রসর হচ্ছি। এবং এই যে বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছে এই ক্লাব। এবং উপরের নকশাটা চোখে পড়ার মতো। এবং ক্রমশ আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম। মায়ের বাড়ির ভেতরটাও কিন্তু অনন্য সাধারণভাবে সজ্জিত হয়েছে। দেখুন প্রতিমাটা খুবই সুন্দর প্রতিমা, উপরের নকশাটিও চোখে পড়ার মতো, ঝাড়বাতির আলোটা, ঝাড়বাতি নকশা, অনবদ্য সজ্জা সজ্জিত হয়েছে মণ্ডপ। এবং দারুণ নকশা, ঝাড়বাতি এবং অন্য সাধারণ মাতৃ প্রতিমায় মণ্ডপ অন্য সাধারণভাবে তৈরি হয়েছে। এভাবে কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ এভাবেই কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম। আমরা ক্রমশ মণ্ডপ থেকে আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে আসছি।